সোহেলের প্রেমে হাবুডুবু খাচ্ছে সৌমিতৃষা কুণ্ডু। টেলিপাড়ায় নতুন খবর, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। গত শুক্রবার ছিল সোহেলের জন্মদিন। সোশ্যালে সোহেলের জন্য আদরে শুভেচ্ছা পোস্ট করেন মিঠাই সৌমিতৃষা কুণ্ডু। জন্মদিনের পার্টিতে হাজির হননি সৌমিতৃষা, তবে একান্তে সেলিব্রেট করলেন জন্মদিনের আনন্দ। ছবিতে সাদা কালো প্যান্ট স্যুটে পাওয়া গেছে সৌমিতৃষাকে। সাদা টি শার্ট আর কালো প্যান্টে ক্যাজুয়াল উইন্টার লুকে বার্থডে বয়। সৌমিতৃষা সোহেলের উদ্দেশ্যে লেখেন, জন্মদিনের অনেক শুভেচ্ছা, ভগবান তোমার মঙ্গল করুক। ওদিকে সোহেলের জন্মদিনের কয়েক ঘন্টা বাদেই ইনস্টাগ্রামে ব্রেকআপ সঙ্গে রিল ভিডিও পোস্ট করলেন তিয়াশা। গোটাটাই কি নেহাত কাকতালীয়? ব্যাপারটা নিয়ে দুয়ে দুয়ে চার করেছেন অনেকেই। সেই সঙ্গে নিজের অবস্থান স্পষ্ট করেছেন সৌমিতৃষা কুণ্ডু। টেলিপাড়ার সূত্রের খবর, অভিনেত্রী তিয়াশা লেপচার সাথে সোহেলের প্রেম ভেঙে গিয়েছে, আর সোহেল নাকি নতুন করে প্রেমে মজেছে মিঠাই অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডুর। আর এই জন্যই নাকি তাদের একান্তে অনেক জায়গায় একসাথে দেখা যায়। তো বন্ধুরা, যদি সত্যি সত্যি সৌমিতৃষা কুণ্ডু সোহেলের প্রেমে হাবুডুবু খায়, তাহলে এই বিষয়টা নিয়ে তোমাদের মন্তব্যকে কমেন্ট করে জানাও। আর সৌমিতৃষা ও সোহেলের জুটি ভালো লেগে থাকলে কমেন্ট বক্সে তোমাদের মতামতটি জানিয়ে দেবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।